এই মুহূর্তে সবকত বড় খবর, কোন দলের লোকেরা নওশাদকে বদনাম করার জন্য একটার পর একটা আর একটার পর একটা মহিলারা, কেউ বলছে নওশাদকে আমি স্বপ্নতে দেখেছি, কেউ বলছে নওশাদকে আমি বিয়ে করেছি, কেউ বলছে নওশাদ আমাকে বিয়ে করে রেখেছে। মানে একটার পর একটা বদনাম করছে। এটা কোন দলের পার্টি? বাংলাতে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল যেসব পার্টিগুলো আছে, আরও সব অন্য অন্য পার্টি আছে, এই পার্টির মধ্যে কোন পার্টির দল যে নওশাদকে এইভাবে মানে চক্রান্ত ফেলার জন্য ষড়যন্ত্র করে নওশাদকে, কেউ বলছে আমি স্বপ্নের মধ্যে নওশাদকে আমি বিয়ে স্বামী করে ফেলেছি, কেউ বলছে নওশাদ আমাকে বিয়ে করে রেখেছে। এরা কোন দলের লোক হতে পারে ভাই? আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন কারা যে নওশাদকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য মানে মানে ওনাকে ই করা বদনাম করার জন্য এসব আপনি একটার পর একটা আরেকটার পর একটা দেখতে পাচ্ছেন মহিলারা, কেউ বলছে আমার স্বামী, কেউ বলছে আমাকে বিয়ে করে রেখেছে, কেউ বলেছে আমার সাথে অনেকদিন রাত কাটিয়েছে। এরা কোন দলের লোক ভাই? আপনাদের মনে কি হয় আমাকে একটু বাস্তবটা একটু জানাবেন আপনারা কমেন্ট বক্সে। কিন্তু আমি যতটা জানি, আমি আমার জ্ঞানের থেকে আমি বলছি, নওশাদকে বদনাম করালো নওশাদকে কেউ ফাঁসাতে পারবে না, যেহেতু উনি একটা পীরের ঘরের সন্তান। পীরের ঘরের সন্তান, দেখেন না একটার পর একটা নওশাদকে ফাঁসানোর চেষ্টা করছে, কেউ কি ফাঁসাতে পেরেছে? এটা কি সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো ছড়াচ্ছে, একটা বদনাম হচ্ছে, কিন্তু নওশাদের কোনো তো যায় আসে না। এরা বলছে নওশাদকে আমি বিয়ে করেছি, কেউ যে নওশাদকে আমি ভালোবাসি। এই যে বিলকিস মেয়েটা বলছে আমি নওশাদকে আমি বিয়ে করেছি, বিয়ে করতে বিয়ে করেছি, স্বপ্নে দেখেছি। তাহলে একটার পর একটা ষড়যন্ত্র করতে করছে, কিন্তু নওশাদকে কেউ ফাঁসাতে পারবে না। আমি বলছি কোন দলের লোক যাই করুক না কেন, কিন্তু নওশাদকে কেউ কেউ ফাঁসাতে পারবে না। ভাই আপনারা একটু মতামত জানাবেন।